বন্ধুরা, স্ক্রিনের ছবিটি খুব ভালো করে দেখো। এইবার ছবিটি দেখে বলো এখানে ভারতের সঠিক জাতীয় পতাকা কোনটি? উত্তরটি বলবার জন্য তোমাদের কাছে দশ সেকেন্ড সময় থাকবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি গেস্ট করেছো। যারা উত্তরটি গেস্ট করেছো তারা কমেন্টে জানিও, আর যারা উত্তরটি গেস্ট করতে পারেননি তারা ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো উত্তরটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে ভারতের সঠিক জাতীয় পতাকা হচ্ছে এক নম্বরটি। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি খুব ভালো করে দেখো। এইবার ছবিটি দেখে বলো এখানে কোন জাতীয় পতাকাটি আলাদা। উত্তরটি বলবার জন্য তোমাদের কাছে দশ সেকেন্ড সময় থাকবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি গেস্ট করেছো। যারা উত্তরটি গেস্ট করেছো কমেন্টে জানিও, আর যারা উত্তরটি গেস্ট করতে পারেননি তারা ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো উত্তরটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে এই জাতীয় পতাকাটি আলাদা। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি খুব ভালো করে দেখো। এইবার ছবিটি দেখে বলো এখানে আমাদের ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছে? এক আঠারোশো সাতান্ন, দুই উনিশশো বিয়াল্লিশ, তিন উনিশশো সাতচল্লিশ, চার উনিশশো পঁয়ত্রিশ। উত্তরটি বলবার জন্য তোমাদের কাছে দশ সেকেন্ড সময় থাকবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি গেস্ট করেছো। যারা উত্তরটি গেস্ট করেছো তারা কমেন্টে জানিও, আর যারা উত্তরটি গেস্ট করতে পারেননি তারা ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো উত্তরটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি খুব ভালো করে দেখো। এইবার ছবিটি দেখে বলো এখানে ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে কয়টি দাগ আছে? এক আঠারোটি, দুই চব্বিশটি, তিন কুড়িটি, চার ছাব্বিশটি। উত্তরটি বলবার জন্য তোমাদের কাছে দশ সেকেন্ড সময় থাকবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি গেস্ট করেছো। যারা উত্তরটি গেস্ট করেছো তারা কমেন্টে জানিও, আর যারা উত্তরটি গেস্ট করতে পারেননি তারা ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো উত্তরটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে ভারতের জাতীয় পতাকার অশোক চক্রে চব্বিশটি লম্বা দাগ আছে।